আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটা কাঁচা আম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, মিষ্টি রেসিপি হবে। কাঁচা আম দিয়ে একটা ডেজার্ট রেসিপি করব। তো কাঁচা আমগুলাকে কেটে নিলাম, এখন ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব, জুস বানিয়ে নিব। কিন্তু এটা কাঁচা আম হলেও বেশি একটা টক না, তবে টক হলে বেশি পরিমাণে পানি দিতে হবে। আমি এখানে এক জগ পানি দিয়েছি, পরে আরও অ্যাড করব। এটা হাফ লিটারে পানি দিয়ে কিন্তু জুসটা বানিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। জুসগুলো রেডি করে নিচ্ছি, সেকে নিচ্ছি। আমি পিওর জুসটা নিব, আবরণটা ফেলে দিব। জুসটা রেডি করে নিলাম, আরও কিছু পানি দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে আরও পানি লাগবে। জুসটা বানিয়ে নিলাম, এখন জুসটা মেপে নিচ্ছি। এখানে 4 কাপের মতো হবে মনে হয় জুস, 4 কাপের থেকে একটু বেশি হয়েছে। এখন চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি 2 কাপের মতো। ফেনা ফেনা হয়ে যে আবরণগুলো উঠছে সেগুলো ফেলে দিচ্ছি। অন্য একটা বড় পাত্রে, একটু বড় পাত্রে নিয়ে নিলাম, দিয়ে দিলাম চায়না গ্রাস। এখানে 10 গ্রামের মতো চায়না গ্রাস দিয়েছি। 1 কেজি থেকে একটু বেশি আছে, তার জন্য আমি 10 গ্রাম চায়না গ্রাসে কিন্তু এটা সুন্দর জেলি হয়ে যাবে। আরও কিছু চিনি লাগবে, একটু চিনি দিয়ে দিচ্ছি। চায়না গ্রাসটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে জাল করে নিতে হবে। চায়না গ্রাসগুলো গলে যাওয়ার পরে আরও 5 মিনিটের মতো জাল করে এটাকে পানি পানি যখন হয়ে গেছে তখনই কিন্তু তুলে নিচ্ছি। দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এটাতে লাল ফুড কালার দিচ্ছি আর একটাতে ইয়েলো কালার ফুড কালার দিব। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফুড কালারগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা বাটিতে সেট হতে দিয়ে দিলাম, আর একটা একটা ট্রেতে দিয়ে দিচ্ছি।
এটা ঠান্ডা হয়ে গেলে বসে যাবে, এটা কিন্তু বেশি সময় লাগবে না, ফ্রিজও রাখতে হবে না। চায়না গ্রাস বা আগার আগার দিয়ে যদি জেলিটিন বানানো হয় তাহলে খুব দ্রুত এটা বসে যায়। এখন আমি কিউব কিউব করে কেটে এটা রেখে দিব এক সাইডে, অন্য কোনো কাজে লাগাবো। এখানে আমার জেলিটা বেশি হয়েছে, তার জন্য আমি এক্সট্রা করে এটা রেখে দিব, আর ওটা অন্যভাবে কেটে নিব। আর এক সাইডে যে জেলিগুলো রয়েছে অর্ধেকটা জেলি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিচ্ছি। বাচ্চারা যখন খেতে চাইবে তখন যে কোনো একটা ডেজার্ট বানিয়ে দিতে পারবো। এখন যে আমরা একটা ডিজাইনার কাটার দিয়ে কিন্তু জেলিগুলো কেটে নিচ্ছি লম্বা লম্বা করে সেমাইয়ের মতো করে। যার হাতের কাছে যেমন থাকবে সেভাবে কেটে নিলে হবে, স্বাদের তো কোনো পরিবর্তন হবে না, কিন্তু ডিজাইনটা দেখতে সুন্দরের জন্য কেটে নিলাম। এভাবে যে কেটে নিতে হবে তা কোনো কথা না। তো লালটাও কেটে নিচ্ছি। কেটে দুইটাকে আমি একটা পাত্রে নিয়ে নিলাম, একটা ট্রেতে রেখে দিচ্ছি দুইটা দুই সাইড করে। কালারটা দেখতে খুবই সুন্দর লাগছে। কিন্তু 1 টেবিল চামচ এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি 1.5 লিটার দুধ নিয়ে নিলাম, দিয়ে দিলাম। যার যার স্বাদ মতো চিনিটা অ্যাড করতে পারেন, কেউ চিনি বেশি খেতে পছন্দ করে, কেউ কম খেতে পছন্দ করে। দুধগুলা কয়েকটা বলক আসার পরে কিন্তু দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। 1.5 লিটার দুধের সাথে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা অ্যাড করলে খুবই ভালো লাগবে ডেজার্টটা। গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপের মতো। আরও কিছু সময় ফুটিয়ে নিব। এখন আমি এখানে 1 মুঠো লুডুস দিয়ে দিচ্ছি।
এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। লুডুসগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিব। জাল করে এটাকে আমি ঠান্ডা হতে দিয়ে দিব ফ্রিজে। কতক্ষণ নর্মাল ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন কিন্তু আমি গ্লাসে এগুলাকে সাজিয়ে নিচ্ছি। যে যেভাবে পরিবেশন করতে চান সেভাবে করে নিতে পারেন, তবে গ্লাসে করাতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।